উইস্যাং আর্টিস্ট গ্রুপ ও আর্ট অ্যান্ড কার্টের ব্যবস্থাপনায় জলপাইগুড়ি জেলার তথা উত্তরবঙ্গে প্রথমবারের জন্য আয়োজন করা হলো পাঁচ দিনব্যাপী টেরাকোটা ওয়ার্কশপ। প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন শ্রী শিবেন চট্টোপাধ্যায়। সাতাশে এপ্রিল থেকে কর্মশালা শুরু হয়েছে জলপাইগুড়ির লীনা ভবনে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার প্রবীণ শিল্পী স্বরূপ দাস, নিহার মজুমদার। এছাড়া উপস্থিত ছিলেন Jalpaiguri District Chamber of Commerce and Achievers Alok Sudhir Sarkar এবং সমাজসেবী ও শিল্প অনুরাগী উজ্জ্বল প্রদীপ দত্ত। এছাড়া উপস্থিত ছিলেন জলপাইগুড়ির বিভিন্ন শিল্পীরা। জলপাইগুড়ির মোট পনেরো জন ও কুচবিহার থেকে একজন এই কর্মশালায় যোগদান করেছেন। উদ্যোক্তাদের তরফে দীপঙ্কর বসু বিশ্বাস জানান, প্রথম তিন দিন ফ্রি হ্যান্ড মডেলিং শেখানো হচ্ছে, তারপর কয়েকদিন সময় লাগবে এগুলো শুকানোর জন্য। শুকিয়ে গেলে ফ্লাওয়ারিং ও তারপর হবে এক্সিবিশন।
তো এখানে জলপাইগুড়ি উইংস এবং আর্ট অ্যান্ড কার্ট আমরা দুজন মিলিতভাবে এই কাজটা করা শুরু করলাম। চিন্তাভাবনা এটাই ছিল যে টেরাকোটা শিল্পটা যে আছে, শিল্পটা শিল্পীদের মধ্যে যারা নবীন শিল্পী তাদের মধ্যে এর পরিচয় ঘটানো, সেই উদ্দেশ্যেই আমাদের এই পাঁচ দিনের টেরাকোটার ওয়ার্কশপটা আমরা শুরু করেছি।
কতটা সাড়া পাচ্ছেন, কি কি মূলত এর মধ্যে কি জোর দিয়েছেন, কোন কোন মডেলের উপরে কি বিষয়,
প্রথমত ব্যাপারটা বলি যে মাটিটা এখানে পাওয়া যায় না, এখানকার মাটি দিয়ে কাজ হয় না। তো মাটিটা আমাদের হচ্ছে শান্তিনিকেতন বোলপুর থেকে আনতে হয়েছে। ওখান থেকে মাটি আনার পরে আমরা এখানে যা অ্যাডভার্টাইজমেন্ট করেছিলাম অল্পতেই খুব ভালো সাড়া পেয়েছি। আমাদের পনেরো জন কাজ করছে এবং আমাদের ইয়ে আছে, শিল্পী আছেন শ্রী শিবেন চট্টোপাধ্যায় মহাশয়, উনি হাতে ধরে প্রত্যেককে কাজ শেখাচ্ছেন। এবং প্রথমত এখন আমাদের এই তিন দিন হলো হচ্ছে ফ্রি হ্যান্ড মডেলিং, ক্লে মডেলিংয়ের উপরে কাজ। এরপরে আমাদের এটাকে কয়েকদিন শুকোতে সময় লাগবে, শুকনো কমপ্লিট হয়ে গেলে তারপরে সেটাকে বার্নিং প্রসেসের মধ্যে আমরা যাবো আবার।
কি কি সাবজেক্ট কী কী উপরে করছেন, কি কি মডেল বানাবেন,
এখানে প্রধানত যে মহেঞ্জোদড়ো সভ্যতায় যে বিভিন্ন পুতুল, বিভিন্ন যে তারা জিনিসগুলো বানাতো তার উপরে কাজ হয়েছে। এছাড়াও নিজস্ব স্টাইলে কেউ যদি কোনো কাজ করতে চায় নিজের মতন করে, সেটাও তারা করে করেছে।
কতটা?
উদ্যোক্তা পোখরাজ গুহ জানান, উত্তরবঙ্গে এমন উদ্যোগ আগে নেওয়া হয়নি, এটাই প্রথম। আমরা ভবিষ্যতে এমন বিভিন্ন বিষয়ে সারা বছরব্যাপী আলাদা আলাদা কর্মশালার প্ল্যানিং করেছি। চিত্রশিল্পী নিহার মজুমদার, চিত্রশিল্পী স্বপন দাস এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং তাদের পাশে দাঁড়িয়েছেন। প্রশিক্ষক শিবেন চট্টোপাধ্যায় জানান, এখানকার লোকাল মাটি দিয়ে এই কাজ হয় না, তাই শান্তিনিকেতন থেকে মাটি আনা হয়েছে। প্রথমত হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার প্রাপ্ত পুতুল ও বিভিন্ন জিনিস সেগুলির মতো কাজ করা শেখানো হচ্ছে। এছাড়াও কিছু সৃজনশীল কাজও শিল্পীরা করছেন। সেই প্রাচীন সময়ের মতো আমরাও এখানে প্রধানত উড বার্নিং প্রসেসটাই শেখাবো।
এটাকে অনেকদিনই পরিকল্পনা করা হয়েছে এবং আর্ট অ্যান্ড কার্টের উইংসের সমবেত প্রচেষ্টায় আমি ভাস্কর শিবেন চট্টোপাধ্যায়, চিত্রশিল্পী এবং ভাস্কর, আমি দীর্ঘদিন কর্মসূত্রে যে আর কি এসেছি জলপাইগুড়িতে, প্রায় চোদ্দ বছর হয়ে গেল। এখানে এরকম কোনো উদ্যোগ নিয়ে কাজ করা হয়নি। আমার স্পেশালাইজেশন স্কাল্পচারের উপর, আমি স্কাল্পচার পেন্টিং দুটোই করি। এখন এটা মোট তিন দিনের হচ্ছে হাতের কলমে ওয়ার্কশপ, তার সাথে এটার পরে দুদিন হচ্ছে আমাদের রাখা হয়েছে পোড়ানোর জন্য। সেটা এখন শুকিয়ে যাবে কাজগুলো নর্মাল ওয়েদারে, তারপর একটু রোদে টোদে দিয়ে ঠিকঠাক দেখে আমরা ফার্নেস তৈরি করব এবং তখন ওই পার্টিসিপেন্টরাও আসবে, এসে আমরা উড ফায়ারিং করবো, মানে কাঠের জাল দিয়ে পোড়ানো হবে। পোড়ানোর পরে আমরা একটা এক্সিবিশনের কথা ভেবেছি। এই হচ্ছে।
বাজার কোথায় পাওয়া যেতে পারে বা কী ধরনের বাজার কোথায় পাওয়া যেতে, কী ধরনের পাওয়া যেতে পারে বা কী ধরনের প্রসপেক্টাস আছে ভবিষ্যৎ?
হুম হ্যাঁ, টেরাকোটা একটা হচ্ছে আদিম শিল্প মাধ্যম, একটি ঐতিহাসিক মাধ্যম এবং সহজলভ্য একটি মাধ্যম। সেই কারণে এখানে নর্থ বেঙ্গলে হওয়ার না কারণ হচ্ছে এখানকার মাটিটা হচ্ছে মানে টেরাকোটার পক্ষে উপযুক্ত নয়, খুব বালি মাটি। এর ফলে এখানে এই ধরনের কাজও কম হয়েছে এবং এই মাধ্যমটা অতটা প্রচলিত নয়। কিন্তু ভালো করে যদি কেউ আমাদের যে দেশীয় যে শিল্পটা আছে, মানে সেগুলো হচ্ছে ছোটো টয় এবং একটুখানি ঘর সাজানো জিনিস, কিছু ক্র্যাফট, এগুলো যদি ইউজ করা যায় টেরাকোটাটাকে, সেটা মানুষ অবশ্যই নেবে এবং ন্যাচারাল জিনিসের একটা আলাদা গুরুত্ব আছে এবং এই ক্র্যাফটের ভ্যালুটা অন্যরকম।
চিন্ময় দে সরকার জানিয়েছেন যে শুধু কাজ শেখানো নয়, তার সাথে সাথে ভবিষ্যতে এই কাজ কিভাবে কোথায় বিক্রি হয়ে স্বাবলম্বী হতে হবে তারও সন্ধান দেওয়া হবে এই কর্মশালা থেকে। আয়োজকদের তরফ থেকে অংশগ্রহণকারীদের সবাইকে দেওয়া হবে অ্যাপ্রন ও টেকচুল। দুপুরে খাওয়া এবং টিফিনের ব্যবস্থা করা হয়েছে উদ্যোক্তাদের তরফ থেকেই বলে জানানো হয়েছে।